অবশেষে পড়ে রইল সময় আর আমাদের অবহেলিত কিছু স্মৃতি, যা একসময় ভালোবাসায় পরিপূর্ণ ছিল। অবশেষে ভুল করে আবারও আমাদের সেই ট্রেনে দেখা হয়ে গেল। সময় যেন থমকে দাঁড়ালো আমাদের জন্য। চেয়ে রইলাম দুজনে দুজনের মুখপানে। বিশেষ কামরায় তুমি আর তোমার বউ। তার চোখে মুখে এখনও কিশোরীর ছাপ। বাধ্য সন্তানের মতো সে তোমার কাঁধে মাথা রেখে বসে আছে। আর এদিকে আমার স্বামী পরপুরুষের মতো বসে আছে আমার গা ঘেঁষে। সেও অন্য নারীকে দেখতে ব্যস্ত। আমি যে প্রাক্তনের চোখের সাগরে ডুবে যাচ্ছি, এদিকে তার হুঁশ নেই। তোমার চোখের পলক ফেলার খবর তোমার বাধ্য বউ গুনছে না। তুমি আমি পরিচিত সব ভুলে চেয়েই আছি। কিছু সময় অতিবাহিত হওয়ার পর আবারও সেই ইগো নাড়া দিয়ে উঠল। মুখ ঘুরিয়ে নিলাম পরক্ষণেই। না না, এভাবে আর ভালোবাসাকে জিততে দেওয়া যায় না। তারপর নেমে যাই দুজনে দুই স্টেশনে। পিছু ফিরে আর তাকিয়ে দেখা হয় না। আর যাই হোক, ভালোবাসাকে জিততে দেওয়া যায় না তো। এভাবেই শুরু হয় আমাদের যাত্রা, আর এভাবেই শেষ হয় আমাদের গল্পটা। ভুল করে উঠে পড়া সেই ট্রেনটা আজও পিছু তাড়া করে বেড়ায়। ভুলতে পারি না বিকট সেই ধূসর প্রান্তের ট্রেনের আর্তনাদ।